এই হলো পদ্মা গ্রাম, আর এখানের এই ছোট্ট কুটির বাড়িটি, এটা হলো পদ্মা গ্রামের মেয়ে পদ্মাবতী। এই ছোট্ট বাড়ির পদ্মাবতী হলো রাজকন্যা। সে এই বাড়ি সুন্দরভাবে দেখাশোনা করে, বাড়ির সমস্ত কাজ সে একা নিজের হাতেই করে, মায়ের সাহায্য করে, বাবারও সাহায্য করে এই পদ্মাবতী। গ্রামের সবার উপকার করে এই পদ্মাবতী। সবাই ভালোবেসে একে পদ্মা ডাকে। পদ্মা, একবার এদিকে আয় তো। পদ্মাবতীর ইচ্ছে পদ্মাবতী একদিন শহরে যাবে। পদ্মাবতী কি শহরে যেতে পারবে?
হয়ে গেলি বাবা আমার গাছ লাগানো। বাহ, কি সুন্দর কচি কচি গাছে বরবটি ধরেছে গো। আমি গাছ লাগাবো আর তাতে ফল হবে নি গো, এটা হতে পারে? আমার হাতে লাগানো গাছ, আমার নামও পদ্মাবতী গো। যাই বাড়িতে কটা কচি কচি বটবটি আর কটা শাক পাতা তুলে নিয়ে গিয়ে জায়গা সেদ্ধ করে খাবো ওখানে। ও পদ্মা দিদি, ও পদ্মা দিদি, ও পদ্মা দিদি, কি হয়েছে রে চুলবুলি? ও পদ্মা দিদি, আরে তুমি শিগগিরই চলো গিয়ে দেখবে, শহর থেকে একটা বড় দাদাবাবু এসছে গো। এই লম্বা, এই চেহারা। তোমার ওই জমিটা দেখিয়ে দেখিয়ে কি জানি বলছে, কি সব ফ্যাক্টরি না কি সব বসাবে বলছে। তুমি চলো গিয়ে শিগগিরই দেখবে, নাহলে তোমার জমিটা নিয়ে নেবে গো। কি বললি? এত বড় সাহস! কার বুকে কত পাটা আছে, চত গিয়ে দেখি যে পদ্মাবতীর জমিতে হাত দেবে। চল গিয়ে দেখি, চলো চলো শিগগিরই চলো।
কি দাদা বাবু, এই দেখুন জমিটা।
তাহলে এই সেই জমি, এই জমি কার? তাকে মুখের ওপরে টাকা ছুড়ে দিয়ে এই জমি কিনে নাও। আমি এখানে একটা ফ্যাক্টরি বানাবো। শোনো জামাদার, ওই যে ওইখানটা দেখতে পাচ্ছ, ওইখানটাতেই আমি আমার ফ্যাক্টরিটা বানাবো, বুঝতে পেরেছো?
আমার জমিতে ফ্যাক্টরি, দেখাচ্ছি মজা।
পদ্মা দিদি আমার জন্য দাঁড়াও। এই যে আপনার সাহস দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি।
কে আপনি?
আমি কে? আমি হলাম সেই পদ্মাবতী, যার এই জমিটাতে আপনি বলছেন ফ্যাক্টরি বসাবেন।
ও দেখুন, আপনার এই জমিটা আমার পছন্দ হয়ে গেছে, আমি ওইখানে একটা ফ্যাক্টরি বানাবো। তো আপনার যা টাকা লাগবে জামালদার আপনাকে দিয়ে দেবে।
আপনার সাহস তো কম না, আপনি আমাকে টাকার গরম দেখাচ্ছেন। আপনার এই টাকা না এই পদ্মাবতী পরোয়া করে না, আপনার টাকা আপনার পকেটে রাখুন।
হ্যাঁ, দেখুন, আমার নাম না রাজশেখর চৌধুরী। শেখর চৌধুরী যেটা চায় সেটা সে নিয়েই ছাড়ে। জামালদার ওর মুখে পয়সা ছুঁড়ে মারবে।
আপনার টাকার না এই পদ্মাবতী পরোয়া করেনি কো। আমার জমিতে হাত লাগিয়ে দেখুন, আপনার হাত গড়িয়ে দেবো ভেঙে পড়ে।
ইউ, তোমার জমি আমি কিনেই ছাড়বো। জামাদার চলে এসো।
পদ্মাবতী কি তাহলে সত্যিই পারবে তার এই জমিকে শহরের বাবুর হাত থেকে বাঁচাতে?